আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে georgia র আটলান্টাতে কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল souls ব্যান্ডের এক ৫০ বছর পূর্তিতে অনুষ্ঠিত একটা সঙ্গীত অনুষ্ঠান। তো আমরা সবাই এই সঙ্গীত অনুষ্ঠানে গিয়েছিলাম। আসলে আমাদের এই প্রোগ্রামটা যিনি আয়োজন করেছিলেন, বেশ কয়েকজন আর কি আয়োজন করেছিলেন। তার মধ্যে আমাদের খুব প্রিয় একজন ভাইয়া ছিলেন। ওনার কারণে আসলে এই প্রোগ্রামটাতে আমরা অ্যাটেন্ড করেছিলাম। আর আরও একটা বিষয় ছিল যে আফতাব ভাই এবং তার পরিবার একটা স্টল দিয়েছিলেন। তো যেহেতু আমাদের এখানে আমাদের প্রিয় ক্রিকেটার আফতাব ভাইকে আমরা পেয়েছি এবং আফতাব ভাইয়ের মিসেস মানে আমাদের ভাবি খুব সুন্দর রান্নাবান্না করেন এবং উনি এই স্টলটা দিয়েছিলেন। এই প্রথম আর কি ওনাদের এই স্টলের অভিজ্ঞতা। তো ওনারা অনেক ভালো করেছিলেন, অনেক কিছু রান্নাবান্না করে নিয়ে গেছিলেন। তো আফতাব ভাইয়ের দুই ছেলে, আমার দুই ছোট ছেলের ফ্রেন্ড, যার কারণে ওরা খুব মজা করছিল। এই যে দেখেন যে আমার ছোট দুই ছেলে এবং আফতাব ভাইয়ের ছোট ছেলেরা খুব মজা করে সিঙ্গারা খাচ্ছে। ভাবি নিজের হাতে সিঙ্গারাগুলো বানিয়েছিলেন, সাথে আরও অনেক কিছুই রান্নাবান্না করেছিলেন। তো আমার আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে গেলে একটা কারণেই বেশি ভালো লাগে, সেটা হলো যে আমাদের বাচ্চারা অনেক মজা করে, প্লাস হচ্ছে বাংলাদেশি কালচার দেখতে পাই কিছুটা হলেও। যদিও গানের যেখানে হচ্ছিল সেখানে ওরাও যায়নি, কারণ ওরা বাংলা গান সেরকম বোঝে না। আসলে গান বাজনায় ওরা অত বেশি মানে পছন্দও করে না আর অত ইন্টারেস্টও ফিল করে না, যার কারণে আমাদের যাওয়া হয়নি ভেতরে। বাট প্রোগ্রামটা দেখতে এমনিতেই যে বাংলাদেশিদেরকে দেখছিলাম, প্লাস হচ্ছে একটু বাংলাদেশি খাবার খাচ্ছিলাম, এটা অনেক ভালো লাগছিল। তো ভাইয়াদের সাথে ছবি তোলার জন্যই ভাইয়াদের স্টলের ভেতরে ঢুকেছিলাম। তা আমরা আর ভাবিরা, তো যাই হোক খুব ভালো লাগছিল। আমি অবশ্য সেদিন রোজা ছিলাম, সেজন্যই আরও ভেতরে ঢোকা হয়নি। তো এখানে আফতাব ভাই আমাদেরকে ইফতারের জন্য খাবার দাবার দিয়েছিলেন। আমি আর আরেকটা ভাবি রোজা ছিলাম। তো এখানে আলফালাহ রেস্টুরেন্ট থেকেও একটা স্টল দিয়েছিল, তো সেখানেও অনেক মজার মজার খাবার দাবার ছিল। তা আমাদের এই যে দেখেন ছোট ছোট ছেলেরা সবাই ভলান্টিয়ারের কাজ করছে, এগুলোও কিন্তু অনেক ভালো লাগে যে ওরা ছোটবেলা থেকে অনেক দায়িত্ব পালন করে। এখানে বাংলাদেশি কাপড়ের স্টলও দিয়েছিলেন বেশ কিছু ভাবিরা। তো একজন ফ্লোরিডা থেকেও এসেছিলেন একজন ভাবি। খুব ভালো লাগছিল আসলে বাংলাদেশিদের এরকম মিলন মেলা দেখতে খুব ভালো লাগে। আর এই যে আমাদের গ্রুপটা, মানে নাহিদ ভাই আমাদের একজন আয়োজক কমিটির সদস্য ছিলেন, ওনার ছেলে ভলান্টিয়ার ছিল। যাই হোক, সব মিলায়ে একটা খুব সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। আমরা সবাই অনেক মজা করেছি। এই যে আমার ছেলেরা প্লাস হচ্ছে আফতাব ভাইয়ের ছেলে, তো রুশান খুব এনজয় করেছে, রায়ানও খুব এনজয় করেছে। ওরা আফতাব ভাইয়ের স্টল থেকে ফ্রি ফ্রি অনেক খাবার খাচ্ছিল, কারণ ভাইয়া বলে দিয়েছিল যে ওরা ইচ্ছা মতো খাবে, কোনো বিল পে করতে হবে না। তো এই যে এই আপুটা ফ্লোরিডা থেকে এসেছিলেন, ওনার কাছে অনেক, এই আপুর সাথে পরিচিত হয়েও খুব ভালো লাগলো। তো এখানে souls প্রোগ্রাম শেষ করার পর আমাদের আটলান্টার কিছু স্থানীয় শিল্পীরাও গান করছিল। তো ওরা যে বাংলা গান করছিল এটাও কিন্তু বেশ ভালোই লাগছিল। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছিলেন নাহিদ ভাই সহ আরও অনেকে মিলে। তো এ ধরনের বাংলাদেশি প্রোগ্রামগুলো হলে বেশ ভালোই লাগে, একসাথে সবাই মজা করা যায়। আর তাছাড়া বাংলা সংস্কৃতির সাথে বাচ্চাদেরকে পরিচিত করা যায়, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।